বর্তমান কেন বলছেন? তারা তো পাঁচই আগস্ট মানে আর তারপর থেকে সাবেক হয়ে গেছেন।
কিভাবে, কোন আইনে?
সুপ্রিম কোর্ট রেফারেন্সে তার মতামত জানিয়েছে এবং সেখানে স্পষ্ট করা হয়েছে যে
সুপ্রিম, প্রথমত দুটো জিনিস বুঝতে হবে শারমিন আপা, সুপ্রিম কোর্টের reference will not dictate our constitution, কেমন? Supreme Court is a guardian of the constitution, ঠিক আছে, কিন্তু তিনি চাইলেই আমাদের সংবিধান বদলে ফেলতে পারবেন না। আপনি জানেন সাম্প্রতিক সময় যে একটা নথি রেফারেন্স কল করা হয়েছে, যে কে তাকে এটা চেয়েছে, কে আবেদন করেছে, সেই নথি দেওয়া হোক, সেটা কিন্তু সুপ্রিম কোর্ট দিতে পারেনি। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে এই সুপ্রিম কোর্টের প্রসঙ্গে আমি আসছি আপনার সাথে, তার আগে এটা বলে নেই,
রাষ্ট্রপতির রেফারেন্সে সুপ্রিম কোর্ট এই মতামত জানাচ্ছেন।
সেই নথি কোথায়?
জি,
সেই রাষ্ট্রপতি রাষ্ট্রপতি যে এটার জন্য বলেছেন, সেই নথিপত্র সেগুলো কোথায়? আর করা যেতে পারে, মেয়ে হতে পারে, এগুলো তো কোনো বাধ্যবাধকতা না।
হুম, হ্যাঁ, করা যেতে পারে করেছেন, মানে করা যেহেতু যেতে পারে, নিষিদ্ধ তো না, যেহেতু করা যেতে পারে মানে পারমিটেড, মানে যেটি করা হয়েছে করা যেতে পারে।
আপনাকে ওয়ার্ডিং গুলো খেয়াল রাখতে হবে। আবার আরেকটা কথা আমি আপনাকে বলে রাখি, যদিও যদি আমি যদি আপনার এই যুক্তিও ধরি, আমি যদি আপনার এই সুপ্রিম কোর্টের রেফারেন্সও ধরি, আপনি হয়তো বা জেনে থাকবেন যে আমাদের সংবিধানের সাতান্ন অনুচ্ছেদ বলে পরবর্তী প্রধানমন্ত্রী হওয়ার আগ পর্যন্ত বর্তমান প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী থাকবেন। আইনটাই এমন, আইনটাই এমন। যদি ধরা যাক আপনার সাথে আমি তাল মিলিয়ে যদি এটা বলি যে সুপ্রিম কোর্টের রেফারেন্স আমি মেনে নিচ্ছি, তাহলেও এখন তিনি প্রধানমন্ত্রী, পরবর্তী প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার আগ পর্যন্ত। ইন্টারিম গভর্নমেন্ট বলে কিছুই না, এটা অবৈধ। আমি আর আপনি, আমাদের দুজনের যদি সৌভাগ্য হয়, আমরা দুজন এটা দেখে যাব যে এই এই ইন্টারিম গভর্নমেন্টকে কিভাবে অবৈধ ঘোষণা করা হয়েছে, ভবিষ্যতে কিভাবে তারা আমাদের এই পুরো রাজনীতিতে একটা ভয়ঙ্কর বিস্ফোরা তৈরি করেছে, যেটা ইনডেমনিটি অধ্যাদেশের আগে যে আপনি জানেন যে আমাদের পঞ্চম সংশোধনী বাতিলের পর পঞ্চম সংশোধনী বাতিল করা হয়েছিল, মোশতাক, আপনার জিয়াউর রহমান এবং আহ সায়েম, তাদের পুরো শাসনামলকে অবৈধ ঘোষণা করা হয়েছে মুন সিনেমা হলের একটা মামলার প্রেক্ষিতে বহু বছর পর।
হুম হুম হুম
ফলে এটা একটা মানে এখানে তর্কের কোনো জায়গাই নাই যে এটা একটা অবৈধ সরকার।
নিশ্চয়ই ব্যারিস্টার নিঝুম মজুমদার, আপনার মানে আইনজীবী হিসেবে হয়তো আইনের মারপ্যাচ এই বিষয়ে হয়তো ভবিষ্যতে কখনো কোনোভাবে আইনের মারপ্যাচে কি প্রমাণ হবে সেটি আমরা এখনই বলতে পারছি না, কিন্তু যদি ডিফ্যাক্টো আমরা কাউন্ট করি যে ডিফ্যাক্টো হেড তো এখন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ডিফ্যাক্টো উপদেষ্টা পরিষদরা তারা এখন রাষ্ট্র পরিচালনা করছে,
ডিফ্যাক্টো বলতে আমাকে আরেকটু এক্সপ্লেইন যদি করেন, ডিফ্যাক্টো বলতে আপনি কি বোঝাচ্ছেন এখানে?
মানে তারাই তো রাষ্ট্র পরিচালনা করছেন নাকি? প্রধানমন্ত্রী, সাবেক যিনি প্রধানমন্ত্রী তিনি তো ভারতে আছেন।
আপনি এই কথাটা বলতে পারেন শারমিন আপা, আপনি বলতে পারেন, আমি অ্যাপ্রিসিয়েট করব যদি আপনি বলেন যে জোর করে করছে, এটাই তো সত্য, জোর করে ডিফ্যাক্টো জোর করে করছে, আমি আপনার সাথে একমত হব।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এটা মানে দেখেন, আমি আওয়ামী লীগ সমর্থন করি না শারমিন আপা, আমি awamileague সমর্থন করি বা অন্য কেউ bnp সমর্থন করে, কেউ জামাত সমর্থন করে, আসলে এখানে এই জায়গাটা তর্কের না।
আচ্ছা আচ্ছা, যদি আমি আমিও যদি তর্কের খাতিরেই বলি, যদি হ্যাঁ হুম হুম।
আইনের, আমি আর আপনি দুজনই যদি আইনের বইটা হাতে নেই, I am quite sure we both are capable enough to understand the sim simple article of the constitution. There is no provision called interim government.
হুম
অন্তর্বর্তীকালীন সরকার যদি ফিরেও আসে তেরো ত্রয়োদশ সংশোধনী আপনার পুনর্বহালের মাধ্যমে, তারপরেও ইন্টারিম গভর্নমেন্ট বলে কিছু নেই।
হুম
অন্তর্বর্তী অন্তর্বর্তীকালীন সরকারটা আলাদা জিনিস, ইন্টারিম গভর্নমেন্ট আলাদা জিনিস।
কিন্তু পুলিশকে এই অবস্থার মধ্যে পড়তে হলো কোন প্রেক্ষাপটে? মানে কখন থেকে আসলে এই অবস্থা শুরু হলো? কেন মানুষ এভাবে রাস্তায় নেমে আসলো? এত মানুষ রাস্তায় নেমে আসলো যে নিয়ন্ত্রণের বাইরে চলে গেল। মানে সেই প্রশ্নগুলো যদি একের পর এক জিজ্ঞাসা করতে থাকি তাহলে এটা শুরুটা কোথায়? কেন এরকম অবস্থা শুরু হলো?
এটার এটার শুরুটা তো অনেক গভীরে। আপনি নিশ্চয়ই এখন আমি আসলে আলোচনার মধ্যে শুরুতেই বলার কথা ছিল, আপনি নিশ্চয়ই জানেন যে দুটো ইন্টারভিউতে তো আমরা, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আমার এই কাশির জন্য দর্শকদের কাছে, আপনার কাছেও। আমার শরীরটা একটু খারাপ গত কয়েকদিন ধরে। আচ্ছা, হাসিবুল ইসলাম নামে একটা ছেলে সমন্বয়কদের পরিষ্কারভাবে বলেছে, আমরা যদি মেট্রো রেল না পুড়িয়ে দিতাম, পুলিশদেরকে হত্যা না করতাম, তাহলে এটা সফল হতো না।
হুম
আপনার মাসুদ নামে, আব্দুল্লাহ মাসুদ কি ছেলেটার নাম, বা যাই হোক মাসুদ, এই মাসুদ আপনার নাগরিক টিভিতে আমরা দেখতে পেয়েছি, সে বলেছে যে আমাদের এই পরিকল্পনা বহুদিন ধরে আমরা এই ধরনের একটা ঘটনা ঘটাবো।
হুম মাসুদ হান্নান সম্ভবত। হুম
তারপরে জঙ্গিদেরকে ছেড়ে দেওয়া হয়েছে, সাত আটশো ভেঙে, তালা ভেঙে শীর্ষ সন্ত্রাসীরা বের হয়ে গেছে। এরকম একটা ভয়ঙ্কর অবস্থা তৈরি করা হয়েছে খুনের জন্য, এবং তারা সশস্ত্র সংগ্রামের জন্য প্রস্তুতি নিয়েছে। তার মানে প্রস্তুতিটা প্রস্তুতিটা অনেক লম্বা সময়ের। হ্যাঁ, আপনি যদি বলতে পারেন যে এই যে পুরো পরিকল্পনা, এইটা ঠেকাতে সরকার কি কিছুটা ব্যর্থ, আমি এই জায়গাতে একটা কথা বলবো যে হ্যাঁ, অনেকাংশে আমরা ফেল করেছি, অনেকাংশে করেছি।
জি
কিন্তু কিন্তু এই ধরনের আক্রমণ যে করা হবে, অর্থাৎ আপনার সাথে যেমন পাকিস্তানি আর্মি আমাদের সাথে আলোচনা করবে আলোচনা করবে এই ধরনের একটা কথা বলতে বলতে তারা শক্তি সঞ্চয় করেছে, তারা বাইরে থেকে অস্ত্র এনেছে, তারপর আমাদেরকে পঁচিশে মার্চে অ্যাটাক করেছে। ঠিক একইভাবে আমাদের ক্ষেত্রে হয়েছে। বাংলাদেশের সরকার, অর্থাৎ মাননীয় প্রধানমন্ত্রী সরকার তো মানুষকে ভালোবাসে, তিনি জনতার নেত্রী, তিনি তো এই কোমলমতিদের, যারা কোমলমতি ছিল তাদেরকে খুন করবে, হত্যা করবে, এটা তো তার রাজনীতি না। হত্যা রাজনীতি করেছে যারা seven point six two pistol এনেছে, স্নাইপার এনেছে। শুভ আফ্রিদি নামে একটা ছেলে পরিষ্কারভাবে বলেছে আমি মেরেছি। তারপর নাফিজুল নাফিজুল হক নামে একটা ছেলে আছে, ওই যে ডয়চে ভেলের যেই প্রোগ্রামে যে সাক্ষী হয়েছিল, সেই ছেলেটা স্ট্যাটাস দিয়েছে সে তার ছাদ থেকে কিভাবে গুলি করেছে শটগান দিয়ে, ওপেন স্ট্যাটাস দিয়েছে। আপা, এগুলো তো অসংখ্য প্রমাণ। সবচেয়ে বড় ব্যাপার, সমন্বয়করা বলেছে যে আমরা হত্যা করেছি, সমন্বয়করা বলেছে যে এভাবে
মানে সমন্বয়করা কোথায় বললো আমরা হত্যা করেছি?
এই যে পুলিশ হত্যা না করলে বিপ্লব হতো না, মেট্রো রেল না পড়ালে এটা হতো না।
হুম, পুলিশ যদি হত্যা করা না হতো, মেট্রো রেল যদি না পোড়ানো হতো, তাহলে সফলতা হতো না, তাই তিনি বলছেন।
রাইট রাইট রাইট।
হ্যাঁ, পরে পরে তার ব্যাখ্যায় আবার তিনি বলছেন যে না, সেটা মানে তারা হত্যা করেছেন সেটি তিনি মিন করেন নাই। তিনি বলছেন এই বিষয়গুলো যদি না ঘটতো, সরকারের পক্ষ থেকে এটি ঘটানো হয়েছে, আমি এটার কোনো নিজস্ব কোনো ব্যাখ্যায় যাচ্ছি না, তারা যেই ব্যাখ্যা দিচ্ছেন সরকারের পক্ষ থেকে এটি ঘটানো হয়েছে, যার কারণে জনগণের ক্ষোভ আরো বেড়েছে এবং তারপরে এরকমটা হয়েছে।
হ্যাঁ, কিরকম হাস্যকর একটা কথা, সরকার মেট্রো রেল পোড়াবে, সরকার পুলিশকে মারবে, কিরকম একটা আপনার কাছে মনে হয় না যে এই ব্যাখ্যাটাই, এই ব্যাখ্যাটা আরো, না না শারমিন আপা আপনি কেন বুঝবেন না?
আর সেটি হ্যাঁ না, সেটি হতে পারে, সেটি হতে পারে, আমি আমি আসলে সেটি হতে পারে।
আপনি আপনি মানে হ্যাঁ মানে হতে পারে কেন, মানে সরকার পুলিশকে হত্যা করবে নাকি সরকার মেট্রো রেল পোড়াবে?
হুম, এই পনেরোশো মানুষ হত্যার ঘটনা ঘটলো সেখানে, সেখানে পুলিশকে আমরা যে ভিডিওগুলোতে দেখলাম, পুলিশ ভ্যান থেকে পুলিশ ভ্যানে পোড়ানো হচ্ছে, পুলিশ ভ্যান থেকে লাশ ফেলা হচ্ছে, এই যে ঘটনাগুলো দেখলাম, সেই ঘটনাগুলোকে নিয়ে আপনারা বিশ্লেষণ করেন?
আপনি পনেরোশো হত্যাকাণ্ডের কথা যেটা বলেছেন সেটা নিয়ে আমার একটু দ্বিমত আছে, সেটা বেশিও হতে পারে কমও হতে পারে। আমরা এখনো পর্যন্ত কোনো ধরনের ক্রেডিবল এনকোয়ারি পাইনি।
আমি মোটামুটি রয়টার্সের একটা প্রতিবেদনে দেখছিলাম, অ্যারাউন্ড বলছে তারা, অ্যারাউন্ড, হ্যাঁ
রয়টার্স যে প্রতিবেদন দিয়েছে, আমরা সেই প্রতিবেদনটা তারা কিসের ভিত্তিতে দিয়েছে, কিভাবে তারা তথ্য সংগ্রহ করেছে, তাদের ডাটা কালেক্ট করবার পদ্ধতিগুলো কি ছিল, কতজন লোক নিয়োজিত ছিল, আমরা অনেকগুলো স্বতঃসিদ্ধ পদ্ধতির কথা জানি, কোন কোন অ্যাপ্লাই করেছে, কখন এসেছে, সেগুলোর কাজ কি, রেজাল্ট কি, ডাটা কোথায়, এগুলো আমরা কিছুই জানি না। ফলে আহ রেডিওতে বলছে দেশে খাবার নাই তাই দেশে খাবার নাই, ব্যাপারটা ওরকম আমি মানতে চাই না। আমি এগুলোর আসলে অ্যাজ এ লয়ার হিসেবে এগুলোর প্রমাণ চাই, যেটা নিয়ে আমি আর্গুমেন্ট করতে পারবো। আমি যদি তর্কের ক্ষেত্রে ধরে নেই যে অনেক মানুষ মারা গেছে, সেটা বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মী, সাধারণ মানুষ, পুলিশ, জঙ্গিরা বেঁচে গেছে। জঙ্গিরা হত্যাকাণ্ডের শিকার হয়েছে বলে আমার মনে হয় না, তারা রাষ্ট্র ক্ষমতা দখল করেছে এবং এগুলোর বিচার হওয়া উচিত।
জি, তারা রাষ্ট্র ক্ষমতা দখল করেছে।
সে কারণেই আমরা আন্তর্জাতিক আদালতে গেছি।
জি, আপনি বলছেন যে ষড়যন্ত্র, মানে এটা অনেক আগের থেকেই চলছে। আসলে যদি এটা ষড়যন্ত্র হয়, এখন তো আসলে ষড়যন্ত্র না, সবাই প্রকাশ্যেই বলছে হ্যাঁ আমরা এটার প্রিপার, মানে সবাই এটার বরং ক্রেডিট দাবি করছে যে এটার সাথে আমরা ছিলাম, বড় বড় রাজনৈতিক দলগুলো সবাই বলছে কে কার চেয়ে বেশি এটার সাথে সংযুক্ত ছিল, সেরকম একটা দাবি আমরা দেখতে পাচ্ছি। সেখানে আপনি কি বলবেন যে এটি না করে ষড়যন্ত্র বলি, পরিকল্পনা বলি, এটি না করে আসলে উপায় কি ছিল তাদের হাতে, মানে সাধারণ মানুষের হাতে বা রাজনৈতিক দলগুলোর হাতে ক্ষমতার পরিবর্তন বা সরকারের পরিবর্তনের কি কোনো পথ বিগত সরকার খোলা রেখেছিল?
মানে আপনার মানে জনগণ যদি কোনো দলকে চায়, মানে আপনি তারপরে এটা চান যে সবাই উনাকে ভোট দেয় কেন, সবাই আওয়ামী লীগকে নির্বাচিত করে কেন?
চোদ্দ, আঠারো, চব্বিশ সবগুলোতে জনগণ ভোট দিয়ে নির্বাচন করেছে।
এই জন্য আমার সবাই যেহেতু আওয়ামী লীগকে ভোট দেয় আমি এটা মানি না। মানে ব্যাপারটা আপনার কথা শুনে মনে হলো যে সবাই যেহেতু আওয়ামী লীগকে ভোট দেয় আমি এটা মানবো না, সবাই আওয়ামী লীগকে কেন ভোট দিব, আমি আজকে আর রাতে খাবো না, ব্যাপারটা ওরকম।
হুম, আচ্ছা, চোদ্দ, আঠারো, চব্বিশ সবখানে আসলে সবাই আওয়ামী লীগকে ভোট দিয়ে নির্বাচন করেছে বলে আপনি মনে করেন?
awamileague চোদ্দ চোদ্দ সালে অন্য কোনো দল আসেনি, ফলে স্বাভাবিকভাবেই awamileague এককভাবেই ছিল। চব্বিশে আসেনি, এককভাবেই ছিল। এখন আমি তো আপনাকে, এটা তো বিয়ের বাড়ির দাওয়াত না যে আপনাকে আমি দাওয়াত দিয়ে নিয়ে আসবো যে আপনি খেতে আসেন, আমার বাড়ির ইনভাইটেশন। এটা তো একটা রাষ্ট্রের ব্যাপার, রাষ্ট্রের সংবিধানে যা আছে ওই অনুযায়ী ইলেকশন হয়েছে, ওই ইলেকশনে ওই ইলেকশনে ভোট হয়েছে, ভোটের রেজাল্ট যা হয়েছে তা। আর আঠারোর ইলেকশনে যারা এসেছে তারা পরাজিত হয়েছে। সিম্পল, খুবই সিম্পল।
মানে আসলে কি এতটা, আসলে কি আপনি যতটা সিম্পল বলছেন, সাধারণভাবে আপনি কি কখনো মানুষের সাথে কথা বলার চেষ্টা করেছেন যে মানুষ কি এটাকে এতটাই সিম্পল হিসেবে দেখছে? মানুষ কি আসলে ভোট দিয়েছে বা দিতে পেরেছে এই নির্বাচনগুলোতে?
আমি ইলেকশনের আগে, ইলেকশনের পরে বিভিন্ন, আম, আমি আমি জানি না আপনি জানেন কিনা, এবার ইলেকশনের আগে আমি পুরো bangladesh ঘুরেছি।
হুম।
আমার কাছে প্রায় বারোশো ইন্টারভিউ আছে, বারোশো এই মুহূর্তে এই রুমে আমার হার্ড ড্রাইভে আছে। চাইলে আমি আপনাকে ব্যক্তিগতভাবে দেখাতে পারি আমার এই কথা সত্যতার জন্য। মানে এই বারোশোর ভিতরে খুব সামান্য মানুষ তারা বলেছে যে তারা আওয়ামী লীগকে চায় না, তারা bangladesh awamileagueকে চায়, তারা এই সিস্টেম সাপোর্ট করে, তারা দেশের উন্নতিকে সাপোর্ট করে। এবং আমার কাছে যে ভাইবটা আছে, হ্যাঁ বিরুদ্ধ মতামত আছে, অনেকে বলছে যে না এককভাবে ভোট হচ্ছে, সরকার ভোট করতে দিচ্ছে না, এরকম বলেছে, ট্রু, আপনি আজকে যেটা বলেছেন। কিন্তু আবার এটাও বলছে